আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে আমি কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন। তো এই যে দেখেন, এই জায়গায় আমি 3 বার মতো কচুর কাঠি নিছি। এখন আমি কচুর মুখিগুলো সুন্দর করে ছিলে নেব। আর কচুর মুখিগুলো সবসময় শুকনো শুকনো কচুর মুখিগুলো হলে খুবই ভালো হয়, এগুলো গলাও ধরে না, আর সুন্দর একেবারে আলুর মতো গলে যায়। তো এই কচুর মুখিগুলো আলহামদুলিল্লাহ একবার শুকনো শুকনো মনে হচ্ছে ভালো। তো এই যে আমি কচুর মুখিগুলো একটু বেশি করে গাটার খোসা ফেলিয়ে দিচ্ছি, কারণ কচু জিনিসটার একটু খোসাটা বেশি করে ফেলাই দিলে খুবই ভালো হয়, চুলকানোর সম্ভাবনা কমই থাকে। তো এই যে আমি কচুরমুখিগুলো যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেহেতু আমি এরকম একেবারে সুন্দর করে এক ডিমের আলুর মতো করে কুটে নিচ্ছি। আর সম্পূর্ণ কচুরমুখী আমি এই যে একইভাবে কুটে নিচ্ছি। আর এই যে আর দুটো আলু দিছি মিডিয়াম সাইজের। আর কচুরমুখী আর ইলিশ মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলেও খুবই মজা লাগে। তো এই যে আমি কচুরমুখিগুলো লবণ দিয়ে সুন্দর করে খেয়ে কষলায় কষলায় ধুয়ে নিচ্ছি, কারণ এতে লোদ লোদ ভাবটা চলে যায়। ধোয়ার সময় যদি এরকম লবণ দিয়ে সুন্দর করে একটু খেসে নেন কষলায় কষলায়, তাহলে দেখবেন যে একেবারে লোদ লোদ ভাবটা চলে যায়। আর এই যে আমি একবার সুন্দর করে ধুয়ে চিংড়ি মাছটা ধুয়ে রান্না করতে চলে আসলাম। এই যে কড়াইতে তেল দিয়ে আমি এখন করব কি, কচুরমুখী আর আলুগুলো একটু ভেজে নেব তেলের উপরে। তাহলে দেখবেন যে তাহলে আর রান্না করলে কচুরমুখী একটু বিজলা বিজলা ভাব থাকবে না, একেবারে সুন্দর আলুর মতো ঝরঝরে হয়ে যাবে, একটু লোদ লোদ ভাব আসবে না। তো এই যে আমি একটু লবণ দিয়ে হলুদ দিয়ে তেলের ভিতরে এখন আমি করব কি, কচুরমুখী আর আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আর কচুরমুখিটা এইভাবে সুন্দর করে একেবারে লবণ দিয়ে খেয়েছে ধুয়ে এইভাবে একটু হালকা হলুদ লবণ দিয়ে তেলের উপরে ভেজে নেবেন, দেখবেন যে কচুরমুখী রান্না করলে একটু লোদ লোদ হবে না। এই যে দেখেন এখনই সম্পূর্ণ কচুরমুখীর লোদ লোদগুলো একেবারে ছেড়ে গেছে। আর এরকমই রান্না করলেও এরকমই থাকবে, লোদ লোদ আর হবে না। তো এই যে আমার কচুরমুখিগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি এই যে নামাই ফেলছি। আর দেখতেও কত সুন্দর লাগতেছে, হলুদ দিয়ে ভাজছি। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি তার ভিতরে। আর ঝাল পেঁয়াজটা আমি একটু বাদামি কালার আসার আগ পর্যন্ত ভাজবো। তো এই যে বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এর ভিতরে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে করতেছি কি যে একটুখানি যে বাটিতে মশলা ছিল সেই বাটি দিয়ে একটুখানি পানি দিচ্ছি, তাহলে পেঁয়াজটা পুড়ে ধরবে না। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে একেবারে কষাবো আর ভাজা ভাজা করব।
এই যে দেখেন মশলা থেকে একেবারে তেল ফুটতেছে। এখন আমি এর ভিতরে করব কি, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি এখন সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর চিংড়ি মাছটা একেবারে লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত সুন্দর করে মশলার সঙ্গে একেবারে কষাই নেব। কষানো হয়ে গেছে। আর এখন আমি এই যে ভেজে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে। যেহেতু আমার চিংড়ি মাছটা একেবারে লাল লাল হয়ে গেছে, ভালো মতো কষানো হয়ে গেছে। আর এখন আমি এর ভিতরে যে কচুর মুখিগুলো দিয়ে সুন্দর করে একেবারে নাড়াচাড়া দিচ্ছি। দিয়ে এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি, কারণ যেহেতু আমি কচুর মুখিগুলো তেলের উপরে ভেজে নিয়েছি, অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখেন কচুর মুখিগুলো কিন্তু এই যে এখন নাড়া দিলে দেখা যাচ্ছে যে কোনো লোদ লোদ ভাব নাই। আবারও ঢেকে দিলাম। তো এই যে দেখেন আমার কচুর মুখিটা একেবারে কষানো হয়ে গেছে আর একেবারে সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি করব কি, ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঝোলের পানিটা দিয়ে দেব। আর এইভাবে কচুরমুখী রান্না করে খেয়ে দেখবেন যে কোনো মাছ দিয়ে খুবই মজা লাগে। এই যে দেখেন একটু লোদ লোদ নাই। এই যে আমি ঝোলে পানি দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিলাম। এই যে ঢেকে দেওয়ার পরে এই যে ঢাকন উদলা করে এই যে দেখেন তরকারি একেবারে সুন্দর টকবক করতেছে আর সব কিছুই একেবারে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ভেজে নিয়েছিলাম, আবার কষানোর সময়ও অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে একেবারে। আর আমি কচুর মুখিতে একটু ঝোলটা একটু বেশি রাখছি, কারণ কচুর মুখি তরকারিটা আপনি নামায় রাখবেন, দেখবেন যে পরে ঝোল একেবারে কমে যায়। তো এই যে আমার কচুর মুখি চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। এখন এই যে আমার ছেলেকে খেতে দিছি, সে খেয়ে মাথা নাড়াচ্ছে, মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। তো তার কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো ভিডিওটি।